যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণার পর থেকেই সবার আগে দেওয়াল লেখনে ব্যস্ত হয়ে পড়েছিলেন ভাঙড়ের জনপ্রিয় নেতা আরাবুল ইসলাম। তার সেই ব্যস্ততার দিন দিন বেড়েই চলেছে। আজ তারিকরাম গাজীপুরের পার্টি অফিসের সামনে কর্মী সম্মেলনের আয়োজন করেন। সেখানে হাজার দেড়েক কর্মীদেরকে নিয়ে ভোট প্রচারের প্রাথমিক আলোচনা করেছেন। এ বিষয়ে জিজ্ঞাসা করলে আরাবুল ইসলাম বলেন,
আজকে আমাদের পোলেরহাট ২ নম্বর অঞ্চলে প্রায় টানা ১.৫ বছর পর আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অঞ্চলে আমাদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, এই অঞ্চলে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার হাকিমুল ইসলাম, প্রাক্তন প্রধান, ছাত্র নেতা, যুব নেতা, এখানে আমাদের অঞ্চলের সভাপতি বিশ্বজিৎ, আমার পঞ্চায়েত সমিতির ৩ জন মেম্বার, সবাই পঞ্চায়েত মেম্বার, তাদের নিয়ে প্রায় হাজার দেড়েক দুই লোক মানুষ নিয়ে আজকে আমরা এখানে প্রথম কর্মী সভা ১.৫ বছর পরে আমরা তাদের বার্তা দিলাম যে বাংলার উন্নয়নের সাথে সাথে পোলেরহাট ২ নম্বর অঞ্চল বহুদিন ধরে এখানে একটা অরাজনৈতিক অবস্থা চলছে। সেই অরাজনৈতিক অবস্থা বলতে জমি কমিটি তারা পাহাড় গিটকে কেন্দ্র করে এখানে দীর্ঘ ১.৫ বছর ধরে বিভিন্ন অশান্তির মধ্যে দিয়ে এখানকার মানুষ অত্যন্ত লড়াই সংগ্রামী মানুষ, এখানকার যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখে, তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে যারা দীর্ঘদিন বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, কিন্তু দলটা তারা ভুলনি। আজকে আপনারা এসে দেখেছেন যেখানে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে বিভিন্ন বুথ থেকে, ২১টা বুথ পোলেরহাট ২ নম্বর অঞ্চলে, প্রতিটা বুথ থেকে ১০০-১৫০ করে মানুষ এখানে এসছে। আমরা তাদের অভিনন্দন জানিয়েছি। নির্বাচনে কাজের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, আমার এখানে যাদবপুরে মিমি চক্রবর্তীর সমর্থনে আজকে আমরা এই কর্মী সভা করেছি। আমরা তাদের একটাই বার্তা দিয়েছি যে যে যাই করুক, জমি কমিটি তারা সিপিএম এর হয়ে সমর্থন করেছে, তারা সিপিএম এর দেয়াল লিখছে। আমরা তৃণমূল কংগ্রেস, আমরা শুধু আজ নয়, ৯৮ সাল থেকে তৃণমূল কংগ্রেসের সাথে আছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি। আপনারা এসে সেটা দেখেছেন, সেটা বুঝতে পেরেছেন। আমাদের একটাই বার্তা, আমাদের উন্নয়নের বার্তা, শান্তি বজায় রেখে পোলেরহাট ২ নম্বরে আমরা মিমি চক্রবর্তীকে সব থেকে বেশি ভোটে পোলেরহাট ২ নম্বর অঞ্চলতে জেতাবো, সেই আশা রেখে কর্মীদের সেই বার্তা আমরা দিয়েছি।
বিরোধীরা বলছে আপনারা এখানে এজেন্ট দিতে পারবে না।
একটা কথা বলি, এটা দার্জিলিংও নয়, গোর্খা ল্যান্ডও নয়, এটা হচ্ছে ভাঙড় পোলেরহাট ২ নম্বর অঞ্চল। প্রতিটা বুথে আমাদের এজেন্ট থাকবে, প্রতিটা বুথে কর্মী থাকবে। কে কি বললো আমাদের কিচ্ছু যায় আসে না।
অনেকে বলছেন যে সিপিএম কে সমর্থন করেছে জমি কমিটি, সেই জায়গায় পোলেরহাট 2 নম্বর অঞ্চল, এখানে ভোটের লিড দেওয়া তাদের কষ্টকর হয়ে যাবে, সেই জায়গায় কি বলবেন আপনি?
আমি একটা কথা বলি, সিপিএম এর সমর্থন করুক আর এখানে যদি স্বয়ং প্রধানমন্ত্রী সমর্থন করে তাও কিচ্ছু করার জায়গা নেই।
একটা দুটো বুথে তারা ফুটপাট করছে, করতে পারে। আমরা গণতন্ত্র দেশে, আমি বলেছি যে গণতন্ত্র দেশে তারা মাওবাদী মাওয়িস্ট করলো, তারা বিভিন্ন জমি কমিটি করলো, তারা এখন সিপিএম করছে। এ নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো কারণ নেই। আপনারা দেখেছেন মাছিভাঙা খামার যে দুটো বুথে ওরা লড়াই করেছিল, সেই দুটো বুথ থেকেই প্রচুর মানুষ এখানে এসেছে। এই দুটো বুথ ছাড়া ওদের আর কোনো জায়গা নেই। এখন এই পরিস্থিতিতে এই দুটো বুথ ছাড়া জমি কমিটির কোনো জায়গা নেই। সেই মাছিভাঙা খামার থেকে প্রচুর ছেলে এসেছেন, আপনারা কথা বলে নিতে পারেন।
ভাঙড়ের মানুষ বরাবরই একটা ক্ষোভ প্রকাশ করছে। প্রথমে ছিল কবির সমান, তারপরে হচ্ছে সুগত বসু, এখন তাদেরকে তো খুঁজে পাওয়া যায় না, একটা অভিযোগ করছে। এখন কি মিম জিতলে কি তাকে খুঁজে পাওয়া যাবে?
আমি একটা কথা বলি, এই মেয়েটা বই করা মেয়ে, একজন শিল্পী, এ কথা দিয়েছে যে আমি যেমন বই করি, আমি সে সিনেমা করি, আমি সেই সাথে সাথে মানুষের সাথে যেভাবে মিশি বিভিন্ন অনুষ্ঠানে। এই মেয়েটার একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে যে একটা কথাই সে বলেছে যে আমি সারাদিন পরিশ্রম করতে পারি, আমরা ফিল্মে কাজ করলেও, আমরা বই করলেও, আমরা সারাদিনই পরিশ্রম করি। আর এই দলে এসে আমি সারাদিন মানুষের সাথে সম্পর্ক রাখবো, যোগাযোগ রাখবো, যার যা চাহিদা চেষ্টা করবো পূরণ করার।
গত লোকসভা ভোটে প্রায় 63,000 ভোটে লিড হয়েছিল, এবার কত হতে পারে?
আমি ভোটের লিডের কথা বলবো না, তবে তার থেকে বেশি ভোটে লিড হবে ভাঙড়ে, এটা আমি একদম পরিষ্কার বলে দিই।
কলিয়ার 2 নম্বর অঞ্চলের আপনি দীর্ঘদিন প্রধান ছিলেন, সেই জায়গায় আজকে প্রধান স্থগিত, মানে বোর্ড গঠন হয়নি পঞ্চায়েতে, সেই জায়গায় মানুষের সাথে জনসংযোগ কেমন আপনার?
দেখুন, বরাবরই আমরা রাজনীতি করি। আপনারা জানেন আমার বাবা আরাবুল ইসলাম, দীর্ঘদিন আমাদের রক্তে রাজনীতি, তৃণমূল কংগ্রেস, বাবারা কংগ্রেস করতো, তারপর থেকে তৃণমূল কংগ্রেস।
একটু নিচু, একটু নিচু।
আমরা কিন্তু রাজনীতিটা ভালোবাসি, মানুষের সাথে মিশতে ভালোবাসি, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে ভালোবাসি। কোনো রকমভাবে আজকে পোলেরহাট ২ নম্বর অঞ্চলের মানুষকে ভুল বোঝানো হয়েছিল, ভুল বুঝিয়ে চক্রান্ত করে সরকারের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা চক্রান্ত করে যেভাবে মানুষকে ভুল বুঝিয়ে পাওয়ার গ্রিড নিয়ে একটা সন্ত্রাস তৈরি করেছিল জমি কমিটির লোকরা, সেই সন্ত্রাস আজকে পুরো থেমে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পুরোটাই থেমে গেছে। আমরা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, আমরা মানুষের সঙ্গে আছি, সাধারণ মানুষের পাশে থাকবো। আগামী দিনে পোলেরহাট ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস ভাঙড়ের যত অঞ্চল আছে সব থেকে বেশি ভোটে যাতে লিড দেয় লোকসভা ভোটে, সেটা আমরা চেষ্টা করব।
আজ থেকে এক বছর আগে এখানে তৃণমূলের পতাকাই উঠতো না, সেই জায়গায় আজকে হাজার হাজার কর্মী, সেই জায়গায় কেমন আশা করছেন?
এই জায়গাটায় পতাকা উঠতো না এটা বলবেন না। পোলেরহাট ২ নম্বর অঞ্চলের এই যে গাজীপুর গ্রাম, এই গাজীপুর গ্রামে একজনও পাওয়ার গ্রিড বিরোধী, যারা পাওয়ার গ্রিড বিরোধী আন্দোলনকারী, তাদের কোনো লোক ছিল না। আমরা গাজীপুরের মানুষ, অন্তত এই জায়গার মানুষ অন্তত সরকারের সঙ্গে ছিল, তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আরাবুল ইসলামের সঙ্গে ছিল।
প্রায় 1.5 বছর পরে এখানে আবার কর্মী সভা, কেমন লাগছে আপনার?
না, প্রায় ১.৫ বছর কোনো না কোনো কারণে আমরা কিন্তু দীর্ঘদিন ধরেই আমরা কোনোদিনই বাড়ির বাইরে থাকতে বা ছিলাম না কোনো কারণবশত, প্রশাসনের কারণ হোক বা দলের নির্দেশ হোক, কোনো কারণে আমরা পাওয়ার গ্রিড করার স্বার্থে যেটুকু করার সরকারের সঙ্গে সহমত করে, প্রশাসনের সঙ্গে সহমত করে যেটুকু করার আমরা করেছি। আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের যে কর্মী আজকে দেখেছেন, এই এলাকার যে কর্মীরা যারা এসছে, প্রায় হাজার দুয়েকের মতো কর্মীরা এসছে। আমরা কিন্তু এটা ইনডোর বৈঠকই ডেকেছিলাম এবং ইনডোর বৈঠক হিসেবেই আমরা করেছি। আজকে মানুষের ভিড় এখানে উপচে পড়েছে। আজকে জমি কমিটি যেভাবে অত্যাচার সাধারণ মানুষের ওপরে, আমি আজকেও বলেছি, আজকে দুপুরবেলায় আমার গাড়ি চালায় তৈবুর রহমান মুন্সিপাড়াতে গিয়ে জমি কমিটির লোক মেশিন নিয়ে তার মাথায় মেশিনটা গিয়ে বলছে যে তুমি কোনো রকম তৃণমূল কংগ্রেস করতে পারবে না, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল চলবে না, এই এলাকায় তৃণমূল কংগ্রেস করলে তোমাকে গুলি করে দেবো। সে বলেছে তোমরা সিপিএমকে সমর্থন করেছো, তোমরা জমি কমিটি, তোমরা যেটা করছো সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, যদি গুলি করে দাও গুলি খেতে রাজি।